নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যাচ্ছি, আমার মিসেসের চোখ অপারেশন হয়েছে, সেই চোখের হয়েছে গতকাল, আজকে সেটা খুলতে হবে, সেখানে যাচ্ছি জ্যাকসন হাইটে। আমরা এখন চলেছি লং আইল্যান্ড রেল রোড দিয়ে। রেল রোড মানে একটা সার্ভিসের নাম। আমরা জ্যাকসন হাইটে পৌঁছেছি। এখন সকাল সকাল না খেয়ে আমাদের বেরোতে হয়েছে, তাই ডাক্তার দেখিয়ে ওর চোখ খুলে আমরা এখন কিছু খাওয়া দাওয়া করতে এসেছি। এটা জ্যাকসন হাইটের 73 স্ট্রিট বা নতুন আধুনিক নাম বাংলাদেশ স্ট্রিট, সবাই জানে, এখন এটা প্রচলিত হয়ে গেছে। যেহেতু বাংলাদেশ এরিয়া, বাঙালি নাম এটাই অনেকের গর্ব অনুভব করে। এগুলো এই অঞ্চলটাই বাংলাদেশের আমেরিকার ঢাকা বলে প্রখ্যাত। এখন সকাল 10:30 মতো বাজে। হয়তো কিছু মানুষ তার কর্মে ব্যস্ত, কিছু মানুষ অফিসে চলে গেছে। এখানে বিকেলবেলা এলে পরে এই বাঙালিদের যে সম্মিলিত রূপ সেটা এখানে দেখা যায়। সবাই বিভিন্ন জায়গায় বিভিন্ন গল্পে ব্যস্ত থাকে। আমরা সাধারণত হাটে বাজারেই, হাট বাজার রেস্টুরেন্টেই খাওয়া দাওয়া করি। তো আজকে ভেতরে ঢুকেছিলাম, এখনও প্রিপারেশন হয়নি, তাই ওখান থেকে বেরিয়ে এসে দেখি অন্য কোথাও যাব। ছিলাম এই মাইনান রেস্টুরেন্টে যাব, কিন্তু গেট দেখি বন্ধ। এটা জ্যাকসন হাইটের ইত্যাদি রেস্টুরেন্ট। অনেক কিছু আইটেম এখানে রয়েছে। তো আমরা জাস্ট কিছু টিফিন খেলাম, খেয়ে এই ইত্যাদি রেস্টুরেন্টে আমি অন্তত এর আগে আসিনি, আজকে প্রথম ঢুকলাম। দেখলাম যে খুব ভালো ব্যবস্থাপনা, পরিষ্কার পরিচ্ছন্ন, খাবার দাবারের মানও অনেকই উন্নত। আমরা আজকে এখানে খেলাম ডাকের কারি, মানে হাঁসের মাংসের কারি এবং পরোটা। সত্যি অতি অদ্ভুত লেগেছে টেস্ট, স্বাদে অতুলনীয়। এটি ইত্যাদি রেস্টুরেন্ট, এটা ওপাশেরটা ইত্যাদি গ্রসারি স্টোর। কি সুন্দর একটা ফ্যান ঘুরছে দেখুন, এবং বসার অ্যাকোমোডেশনটা দুর্দান্ত, বেশ ভালোই লাগলো।
এখন আমরা এসেছি জ্যাকসন হাইটের 74 স্ট্রিটে, যেখানে সোনার দোকান। তো আমেরিকায় মানে আমার মনে হয় নিউ ইয়র্কে এই জ্যাকসন হাইটেই সবথেকে বেশি সোনার দোকান। আরও কোথাও আছে কিনা এখনও পর্যন্ত আমি খবর পাইনি, তবে শুনেছি জ্যাকসন হাইটের সব বড় বড় সোনার দোকান এবং এই সোনার দোকানের মালিক সবই ভারতীয় ও বাংলাদেশি। এটা বেদি জুয়েলার্স, ওপাশে রয়েছে কুন্দন জুয়েলার্স। বাঙালি অঞ্চলে এলে পরে মনটাই ভালো হয়ে যায়, মানে বিশেষ করে বাংলা ভাষায় কথা বলতে পারি। এই বাংলা ভাষায় কথা এবং বাংলা লেখা দেখা এ একটা আমেরিকাতে এই এক যদি একটা সম্প্রদায় এক জায়গায় না থাকে তাহলে তো সেই ভাষা পাওয়া যায় না। এখানে আমরা প্রায়শই দেখতে পাই বাংলা লেখা, এই দেখুন সামনে লেখা রয়েছে। এবং এই অঞ্চলটা সবই ইন্ডিয়ান এবং বাংলাদেশিদের দোকান বা ব্যবসায়িক প্রতিষ্ঠান। সোনা চাঁদি, আমাদেরও সোনার কিছু কিনতে হলে এখানেই আসতে হয়। আর যেখানেই বাঙালি সেখানেই জমজমাট অঞ্চল, মানুষে মানুষের ছয়লাভ থাকে। এছাড়া অন্য কোনো সম্প্রদায়ের মধ্যে দেখা যায় না এত মিল। এটা বলিউড মিউজিক।
আর এখান থেকে এখানে এবং আমাদের জামাইকার হিল সাইডেও বাংলাদেশে বা ইন্ডিয়ায় টাকা পাঠানোর ব্যবস্থা রয়েছে। এইটা দেখুন, Indian sari palace since 1971। এখানে এই দোকান দেখলেই মনে হবে যে আমরা ভারতে চলে এসেছি। এটাকে লিটল ইন্ডিয়াও বলা হয়, আবার বাংলাদেশের ঢাকা শহরও বলা হয়। বিভিন্ন নামে জ্যাকসন হাইটকে নাম দেওয়া যায়। পাশেই রয়েছে বাংলাদেশ স্ট্রিট, যেটা গত বছর উদ্বোধন হয়েছে। এইটা প্যাটেল ব্রাদার্স, এটা একটা ভারতীয় স্টোর। এখানে বিভিন্ন ধরনের সবজি, গ্রসারি, সংসারে যাবতীয় রান্নার এবং পাওয়া যায়। মিতা জুয়েলার্স, তার পাশেই আবেদ জুয়েলার্স। এখানে ভর্তি সব সোনার দোকান, জ্যাকসন ডিনার। আর বাঙালি ড্রেস পেতে গেলে এখানেই আসতে হবে, বা আমাদের হিল সাইডে বিভিন্ন দোকান রয়েছে। তবে হিল সাইডের থেকে এখানে দোকানের সংখ্যা বেশি, যেটা দেখে শুনে ভালো মন্দ করে পছন্দ করে নেওয়া যায়। আর তা না হলেও তো দেশে গেলে তো দেশ থেকে আমাদের আনতেই হয়, আর যদি প্রয়োজন পড়ে তো এখান থেকে নিয়ে চালিয়ে নেওয়া যায়। এছাড়া আমেরিকান বিভিন্ন স্টোর তো রয়েছেই, এগুলো সবই ইন্ডিয়ান বাংলাদেশি এই অঞ্চলের।
ভেতরে অনেকেই পোশাক পরিচ্ছদ রয়েছে। মোটামুটি বাঙালি অঞ্চল ঘুরতে ভালোই লাগে, যার জন্য এখানে আসা। এবং আপনারা যে দেখছেন যে আমেরিকায় বসে বাংলাদেশি দোকান বা বাংলাদেশের মানুষ, ভারতীয় মানুষ, এটা দেখেই তো অনেকখানি মনে শান্তি জাগে। যদিও জ্যাকসন হাইটের ভিডিও আমি আগেও দিয়েছি, তবে আমি দেখেছি জ্যাকসন হাইটসকে অনেকেই কেউ ভালোভাবে পছন্দ করে। হয়তো চলতি পথে কারো না কারোর সঙ্গে পরিচিত লোকে দেখাও হয়ে যেতে পারে, অনেকেরই হতে পারে। এগুলো বিভিন্ন ধরনের কম্বলের দোকান, গায়ে দেওয়ার কম্বল। এখানে লেখা রয়েছে please do not take picture. ওটা দেখেই আমি আস্তে আস্তে বাইরে চলে এলাম। কি সুন্দর সুন্দর পোশাক। কুণাল জুয়েলার্স, এটা জ্যাকসন হাইটের রেল স্টেশন, ওপরেও স্টেশন, ওপরেও ট্রেন লাইন, নিচেও ট্রেন লাইন, মানে বেসমেন্টও ট্রেন লাইন। এই রাস্তা দিয়ে সমস্ত যানবাহন চলাচল করে, বাস, ট্যাক্সি। এটা একটা মেন রোড। এই রাস্তার নাম হচ্ছে রুজভেল্ট অ্যাভিনিউ। এই রাস্তার নিচ দিয়ে বাস চলাচল করে এবং পাশেই স্টেশন। আমরা এখন সেই স্টেশনেই ঢুকবো। এইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা প্ল্যাটফর্মে যাওয়ার গেট। আমরা এখান থেকে ট্রেন ধরে যাব জামাইকা স্টেশন, সেখান থেকে আবার লং আইল্যান্ড রেল রোড ধরে যাব। এখানে টিকিট সোয়াইপ করে আমাদের ভেতরে ঢুকতে হবে। ওপাশ দিয়ে ওই ওপার দিয়ে আবার ওপর দিয়ে ট্রেন যাচ্ছে, সেটি ওপরে যাওয়ার সিঁড়ি। আমরা এখান দিয়েই সোয়াইপ করে ভেতরে ঢুকবো। এখন আমরা লোকাল ট্রেনে করে জামাইকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। এটা সাতফিল্ড স্টেশন বা জামাইকা স্টেশন। নমস্কার।